পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আজ থেকেই বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হতে পারে। আজকে রাত থেকে অথবা আগামীকাল ভোর থেকেই দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ আঠাশে ডিসেম্বর শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, উত্তর ভারতে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হেনেছে। এর ফলে মধ্য ভারত সহ উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং শিলাবৃষ্টি শুরু হয়েছে। পাহাড়ি এলাকাগুলিতে চলছে তুষারপাত। তবে এই বৃষ্টি ধীরে ধীরে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে বাংলাতেও প্রবেশ করবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই। আজকে রাত থেকে বা আগামীকাল থেকেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হবে, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আগামীকাল বাংলার কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। শুধু দর্শক জানিয়ে রাখি, গত কয়েকদিন ধরেই আবহাওয়াতে বড় ঘন ঘন পরিবর্তন ঘটছে, যার কারণ হচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে নিম্নচাপ, যার ফলে তাপমাত্রা সেভাবে নামছে না। শীতের মাঝামাঝি অর্থাৎ পৌষ মাসের মাঝামাঝি সময় হতে চললেও এখনও কিন্তু সেভাবে কনকনে ঠান্ডার দেখা পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এই সময় যে কনকনে ঠান্ডা বা হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে, সেরকম ঠান্ডা এখনও দেখতে পাওয়া যাচ্ছে না এবং আগামী দু তিন দিন কনকনে ঠান্ডা পড়ার কোনো আশঙ্কা নেই। কেননা এই পশ্চিমী ঝঞ্ঝা যতদিন থাকবে ততদিন কিন্তু তাপমাত্রা নামার কোনো সম্ভাবনা নেই। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা কী করে, উত্তরের ঠান্ডা হাওয়াকে বাধা দেয় বাংলার দিকে নেমে আসার ক্ষেত্রে, তাই বাংলার তাপমাত্রা বিশেষভাবে নামতে পারে না। এই মুহূর্তে যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর ভারতে, এই পশ্চিমী ঝঞ্ঝার ধাক্কায় উত্তরের শীতল হাওয়া সেটা কিন্তু পুরোপুরিভাবে বাধাপ্রাপ্ত হয়ে গিয়েছে, যার কারণে কনকনে ঠান্ডার দেখা পাওয়া যাচ্ছে না। আসুন দেখে নেব কবে থেকে আবারও ঠান্ডা পড়বে, সেটাও জানাবো। তবে তার আগে আমরা একটু দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। প্রথমে একটু দেখে নেব আকাশের পরিবেশ পরিস্থিতি কেমন রয়েছে। এই মুহূর্তে দেখুন, আজকে সকাল থেকেই কার্যত বাংলার আকাশ পরিষ্কারই রয়েছে।
তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর ভারতের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা রয়েছে। মধ্য ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। দক্ষিণ ভারতে আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। তবে পূর্ব ভারতের বিভিন্ন এলাকা এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা আজকে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। দেখুন, এদিকে সমগ্র বাংলাদেশ, তার সঙ্গে পশ্চিমবঙ্গের সর্বত্রই আকাশ পরিষ্কার, উড়িষ্যার আকাশ পরিষ্কার, যদিও বিহারের কিছু কিছু এলাকায় সামান্য মেঘ রয়েছে। এদিকে উত্তরপ্রদেশের আকাশ মেঘলা রয়েছে। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সর্বত্র কিন্তু আকাশ পরিষ্কার। অর্থাৎ পূর্ব ভারতের সমগ্র এলাকা বা রাজ্যগুলিতে আকাশ পরিষ্কারই থাকবে আজকে। আজকে শনিবার কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না, যদিও দুপুরের পর থেকে উত্তরবঙ্গে মেঘ প্রবেশ করতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে আকাশ সামান্য মেঘাং মেঘলা থাকতে পারে আজকে দুপুর থেকে বিকেলের দিকে। অর্থাৎ আজকে রাত থেকে মেঘ ঢুকে পড়বে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। দেখুন, এই যে মেঘটা আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মেঘও ঢুকে পড়ছে বাংলাতে। দেখাবো, দেখুন এই যে এই যে আজকে সকাল দিক থেকে দেখুন যত বেলা বাড়বে ততই কিন্তু মেঘটা ধীরে ধীরে ঢুকছে এবং রাত্রের দিকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় এই মেঘ ঢুকে পড়বে এবং ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিকেও প্রভাবিত করবে এই মেঘমালা। তো আমরা এবার একটু দেখে নেব বৃষ্টিটা কবে কোথায় হচ্ছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিটা হবে একটু দেখে নেব। তো আজকে শনিবার, আজকে কিন্তু বৃষ্টি বাংলাতে হবে না, আজকে বাংলার আকাশ পরিষ্কারই থাকবে, বৃষ্টি কোথাও হচ্ছে না। তবে আগামীকাল থেকে বৃষ্টি শুরু হবে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা যেগুলি পশ্চিম থেকে পূর্ব দিকে সরে, এই যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে রয়েছে উত্তর ভারতে, সেই পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে কিন্তু আরও পূর্ব দিকে সরতে থাকবে, পূর্ব দিকে সরবে, তার সাথে কিন্তু এই যে বৃষ্টি সেটাও কিন্তু পূর্ব দিকে সরতে থাকবে। অর্থাৎ মধ্য ভারত পেরিয়ে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু এই বৃষ্টি ঢুকে পড়বে, যদিও বাংলাদেশ পেরোবে না, তবে বাংলাদেশের কিছু কিছু এলাকা এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় এই বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। দেখাবো, দেখুন শনিবার বৃষ্টি আজকে রয়েছে, বিহার ঝাড়খণ্ড পর্যন্ত আজকে বৃষ্টি ঢুকে পড়বে। তবে বাংলায় বৃষ্টি আগামীকাল সকাল থেকে হতে পারে। দেখুন, যদিও খুবই হালকা মাত্রার বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি বা দুর্যোগের তেমন কোনো আশঙ্কা থাকছে না। আগামীকাল রবিবার ভোর থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে মালদা জেলা, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে বীরভূমের সিউড়ি, নলহাটি, রামপুরহাট, মুরারই, সাঁইথিয়া, বোলপুর, এদিকে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, এই এলাকাগুলিতে আগামীকাল বৃষ্টি রয়েছে, যদিও বৃষ্টির মাত্রা খুবই হালকা, সামান্য পরিমাণে বৃষ্টি হবে। এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগে সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুর বিভাগেও আগামীকাল বৃষ্টি হবে ভোর থেকে সকালের মধ্যে। এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি এবং তুষারপাতের আশঙ্কা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়ার কথা বলতে গেলে বাঁকুড়া পুরুলিয়াতে সামান্য মেঘলা আকাশ এবং বৃষ্টি হতে পারে। বাঁকুড়াতে যদিও পুরুলিয়াতে বৃষ্টি দেখা যাচ্ছে না, বাঁকুড়াতে সামান্য বৃষ্টি হতে পারে। যদিও বৃষ্টি হওয়ার সম্ভাবনা কমই রয়েছে বাঁকুড়া বাঁকুড়াতে হলেও ছিটে ফোটা বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদি পরবর্তীতে বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পায় সেক্ষেত্রে অবশ্যই জানিয়ে দেব। তো এই যে রয়েছে আবহাওয়ার একটা পরিস্থিতি, আগামীকাল যে বৃষ্টিটা হতে চলেছে সেটা কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তবে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু আগামীকাল অনেকটাই সরে যাচ্ছে পূর্ব দিকে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা যখন পূর্ব দিকে সরে যাবে তখন কিন্তু উত্তরে হাওয়াটা আবারও বাধামুক্ত হয়ে পড়বে, যার ফলে আবারও কিন্তু উত্তর থেকে ঠান্ডা হাওয়া নামতে শুরু করবে। আর উত্তরে হাওয়ার ধাক্কায় যেটুকুই মেঘ ঢুকবে সেই মেঘটা আগামীকাল রবিবার থেকে আবার পরিষ্কার হয়ে যাবে এই ঠান্ডা হাওয়ার ধাক্কায়। ফলে আগামীকাল থেকে আবারও আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, মেঘমুক্ত হয়ে পড়বে এবং তাপমাত্রাও নামতে থাকবে এই উত্তরে হাওয়ার ধাক্কায়। ফলে আগামীকাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে বৃষ্টি এবং মেঘ মেঘ কিন্তু আগামীকাল দেখা যাবে। তবে রবিবার থেকে আগামীকাল থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এবং ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা ফের নামতে শুরু করবে। আগামীকাল তাপমাত্রা নামবে, সোমবারেও আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রা নামবে। মঙ্গলবার হতে হতে বেশ খানিকটা জাঁকিয়ে ঠান্ডা পড়ার মতো একটা পরিবেশ তৈরি হবে। তবে আবারও বুধবার থেকে কিন্তু আবারও পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে দেখা যাচ্ছে। দেখুন, আগামী বুধবার অর্থাৎ জানুয়ারির এক তারিখ করে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতে ঢুকে পড়বে। অর্থাৎ এখনই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার হাত থেকে রেহাই নেই, আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এটাও কিন্তু একটি শক্তিশালী হবে পশ্চিমী ঝঞ্ঝাটি, যার কারণে আবারও কিন্তু উত্তরে হাওয়াটা বাধাপ্রাপ্ত হতে পারে। ফলে জানুয়ারির প্রথম সপ্তাহ করে আবারও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার ধাক্কায় ঠান্ডা হাওয়াটা আটকে গেলে, থমকে গেলে আবারও তাপমাত্রা বেড়ে যাবে। ফলে প্রথম দু তিন দিন জানুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং বৃষ্টি কিন্তু আর নেই। বৃষ্টি আগামী জানুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টি বাংলাতে দেখা যাচ্ছে না, তবে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তো এই রয়েছে মোটামুটি আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। যদিও গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রা সামান্য নেমেছে এবং এই তাপমাত্রা আবারও আজ থেকে সামান্য বাড়তে পারে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। যা বৃষ্টি হবে আগামীকাল, আজকে রাত থেকে বা আগামীকাল সকালের মধ্যে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও সব জেলাতে নয়, শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং বাঁকুড়াতে সামান্য বৃষ্টি হলেও হতে পারে, যদিও সম্ভাবনা কম। তো বাকি জেলাগুলি আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে, আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো আসুন এবার আমরা দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। আজ আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে ছাব্বিশ দশমিক ছয় এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে ছাব্বিশ দশমিক ছয় এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে পাঁচ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। দীঘাতে আঠাশ দশমিক দুই সর্বোচ্চ এবং ষোলো দশমিক এক ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে আলিপুরে ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন ষোলো দশমিক ছয় ছয় ডিগ্রি সেলসিয়াস। দমদমে সাতাশ দশমিক পাঁচ সর্বোচ্চ এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে সল্টলেকে আঠাশ ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। মুর্শিদাবাদে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক নয় এবং সর্বনিম্ন তাপমাত্রা এখনও রেকর্ড হয়নি। পুরুলিয়াতে ছাব্বিশ দশমিক সাত এবং সর্বনিম্ন এগারো দশমিক এক। এদিকে বোলপুর শান্তিনিকেতনে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে সাতাশ দশমিক এক এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে বোলপুর শান্তিনিকেতনে।